ওরে বাপরে! হ্যাঁ হ্যাঁ, এই তো আদর করবো শোনা, আদর।
কি আদর বাবা গো, কি আদর! অনেকদিন পর দেখেছো না, কি আদর! খুব ভালোবাসে তোমায়, তো খুবই ভালোবাসে।
দিদির বাড়িতে এসছি এই যে মেঘাকে নিয়ে। এখন হচ্ছে রাধা আর বোচাকে মেঘা খেতে দেবে। দিদির বাড়িতে কেউ নেই, খেতে দিয়ে আবার বাড়ি ফিরবো। চলো তোমাদের রাধা আর বোচাকে দেখাই।
ও বুঝে গেছে ততক্ষণে যে মানে এখানে নাই, দাঁড়া লাইট
বুঝে গেছে? লাইট জ্বালা। এই যে দিদির বাড়ি, দিদির বাড়িটা দেখিয়ে দিই।
দরজাটা দেও, দরজাটা
এই দেখো কত সুন্দর সব ফটো সাজিয়ে রেখেছে।
দেখেছো তো আগে
এগুলোতে হচ্ছে দিদি সাজাবে, অনেকদিন ধরেই দেখছি সব খালি।
2-3 বছর ধরে এখানে আছে, এখানে আওয়াজ শোনা, আওয়াজ শোনা।
এই দেখো দিদি কত সুন্দর সব সাজিয়ে রাখে, পুতুল পুতুলে ভরা। এখানে হচ্ছে রূপের গাড়িতে ভরা, আরো অনেক গাড়ি আছে এদের।
এটা এটা রাধার প্রাইজ ছিল, রাধা প্রাইজ পেয়েছিল বলছিলাম না।
রাধা হচ্ছে ডগ শোতে পেয়েছে, সিলভার কালারের ডগ।
হ্যাঁ, এই দুটো, এই দুটো।
ওই যে রাধা খচর মচর করছে। এ দুটো রাধার প্রাইজ।
হ্যাঁ, আর ওগুলো সব আঁকার।
বাহ, এগুলো হচ্ছে মেঘার সব আঁকার প্রাইজ। মেঘার আঁকার প্রাইজ আরো আছে, আমাদের বাড়িতেও আছে।
ওই যে ওইখানেও দুটো আছে, ওই দুটোই ফার্স্ট ফার্স্ট।
এই যে এগুলো হচ্ছে মেঘার আঁকার প্রাইজ, ফার্স্ট প্রাইজ সব। ফার্স্ট সেকেন্ডই তো বেশি হতিস। ওই যে রাধা খড়বড় খড়বড় করছে।
তুমি শোনাও শোনাও,
নে খোল দেখি, লাইট জ্বালানো আছে। ওরে বাপরে, এই যে আমাকে দেখেছে, আমাকে দেখেছে, বাপরে বাপ।
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, তুমি ঘরে যাও।
এই যে বিড়ালটাকে দেখা।
বাবা,
হ্যাঁ হ্যাঁ, এই তো আদর করবো শোনা, আদর করবো, আদর করবো। পাগল হয়ে গেছে, অনেকদিন পর দেখেছে না, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে একেবারে।
আরে বাবা, হ্যাঁ
কি শোনা, এই তো এই তো এই তো বাবা, কাকে আদর করবে, কাকে ছেড়ে কাকে আদর করবে।
কি কাকে কাকে দেখবে বুঝে।
আসো শোনা, এদিকে আসো।
কোথায় যাচ্ছিস? আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়,
রাধা কই? রাধা, বোচাটাকে দেখা,
এ ঘরে আয়, এ ঘরে আয়, জলদি জলদি।
এই বোচাটাকে দেখা।
এই ওটা কি রাধা বোচাকে এবার তুমি যদি কোলে নাও রাধা রেগে যায়।
ওরে বাবা, আবার আঁচড় মারছে আমার। রাধা রেগে যায়?
হ্যাঁ,
তুমি রেগে যাও সোনা, তোমাকে নিচ্ছি তো কোলে।
কি হয়েছে বল, এত কেন ইয়ে?
আসো আসো আসো, ওটাকে একটু কোলে নি।
ও তো আবার ওই পুরো ইয়ে করে দেবে বাবারে।
বাপরে কি ওয়েট,
বা দেখো সারাদিন খায়, সারাদিন শুধু খায়
সারাদিন তো খাবে, খাওয়া ছাড়া কি কাজ শোনা।
আর ঘুমায় আর ঘুমায়। দেখি তোর মুখটা দেখি, দাঁড়াও দাঁড়াও, দেখি তোর মুখটা দেখি একটু।
এই যে এই খাটে
কই মুখ দেখে, মুখ মুখ মুখ।
মুখটা দেখাও শোনা, মুখটা দেখাও, মুখটা দেখাও।
এ হ্যালো।
মুখ দেখাবে না। বল কি করে খাটে, কি করে বল?
ও যখন বাড়িতে কেউ না থাকে, মানে এরকম যখন রেখে ওকে যায়, তখন খাটে ওই বালিশের ওপরে ও হাত পা ছড়িয়ে, হাত পা ছড়িয়ে ঘুমিয়ে থাকে।
খাটে বালিশের ওপরে আরাম করে অ্যাশ করে। খেতে দিবি তো আবার নাকি?
আর ওই দরজাটা ও মানে এখন লকটা খোলা শিখে গেছে, বাইরে থেকে খুলে ফেলে।
নিজে নিজেই খুলে ঢোকে।
হ্যাঁ, তাই জন্য ওই আটকেও রাখা যায় না।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
কি আদর বাবা গো, কি আদর।
বাপরে, ঠিক আছে শোনা।
অনেকদিন পর দেখেছো না, কি আদর।
কি কি শোনা,
খুব ভালোবাসে তোমায় তো, খুবই ভালোবাসে।
এই তো শোনা, আদর করছে তো।
মানে মানে তোমাকে ভালো করে চেনে।
এই তো শোনা, কতদিন পর দেখেছে না।
হ্যাঁ, আবার সারাদিন বাড়ি থেকে আজকে কেউ ছিল না, তাই আরো।
হ্যাঁ, হাঁপিয়ে যাচ্ছে, আদরের চোটে হাঁপিয়ে যাচ্ছে।
দাঁড়াও খেতে দি রাধা, দাঁড়াও আসো।
হ্যাঁ এই এবার খাবে।
তাড়াহুড়ো খাবার, চলো চলো আগে চলো।
এই যে বোচা, বোচা রাধা কি একই সাথে খাবে নাকি?
নিচে দেখছি।
ইয়ে বোচাকে দিবি না?
হ্যাঁ দুজনকেই দেবো, আলাদা আলাদা দুটো বাটি, এই যে দুখানা বাটি আলাদা আলাদা।
দুজনকে কি আলাদা আলাদা? ও দে, যাও বোচা, বোচা তুমি খাবা না শোনা? ওরে বাবা, বোচার আবার খুব রাগ।
ও খুব রেগে।
এত রাগ কেন শোনা? শোনা এত রাগ কেন শোনা তোমার এত রাগ?
আয় আয় আসো, দিয়েছি তো, যা হয়েছে হয়েছে।
আর রাধা কি নিচে খাবে আর বোচা উপরে?
হ্যাঁ নাহলে দুজনকে একসাথে খেতে দিলে রাধা দুজনেরটাই খেয়ে নেবে।
তাই কেন? বোচাও তো রাধারটা খেয়ে নেয় শুনে,
না বোচা আস্তে আস্তে খায়, রাধা সেই গপ গপ করে খায়।
ওর খিদে বেশি।
দেখবা দেখবা, দাঁড়াও দেখাচ্ছি, এখানটায় খেতে দিয়ে।
এই যে দিদিদের ঘরের আর একটু অংশ দেখাই। হ্যাঁ দেখো দিদি কি সুন্দর করে সাজিয়ে রাখে রূপের সব ছোটবেলার গাড়ি, কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। ওখানেও হচ্ছে রূপের খেলনা। আর এই জায়গাটা তো রূপের খেলনায় ভরা, অনেক ছোটবেলার সব খেলনাগুলো এক জায়গায় দিদি কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ওই জায়গাটাও কত সুন্দর। এটা হচ্ছে মেঘার বানানো।
আমার একটা আঁকা ওই ঘরে আছে, দেখাও তো।
কোথায়? হ্যাঁ কই?
দাঁড়াও, এই ঘরটা লক করে যাবে।
এই যে মেঘার ছোটবেলার ছবি।
ওই যে ওইটা ওইটা
এই যে মেঘার একটা আঁকা। মেঘাও এটাও অনেক ছোটবেলায় এঁকেছিল। এই ঘরটা সাজানো আছে, এই ঘরটা দেখাই।
আছে মোটামুটি।
এটা দিদির আর একটা ঘর। এই যে মেঘার হচ্ছে পড়ার টেবিল, এখানে পড়িস তো?
ওখানে পড়ি না, ওটা ছোটবেলার টেবিল, এখানে থাকে শুধু ওই খাটে নিয়ে পড়ি।
ও এখানে শুধু থাকে, খাটে নিয়ে পড়ে। হ্যাঁ দেখো দিদির ঘরের একটা কোনো জিনিস এদিক ওদিক থাকে না।
আর এটা এখন ওপরে তোলা, ওটার জন্য ওটা নিচে থাকে।
দিদি আমাদের বাড়ি গেলেও তো সবসময় গোছায়, তোমরা তো দেখেছো।
আজকে তো তাও কেউ নেই বলে ওই রাধা বোচা তাও লাফিয়েছে, তাই এরম অগোছালো।
ও এখানেও কত পুতুল, এই যে সব কিন্ডার জয় থাকে।
এগুলো সব কিন্ডার জয় থেকে পাওয়া। আর এখানে গাড়ি দেখাও।
গাড়ি তো ওখানেও সাজানো, সব ছোটবেলার। এই যে ড্রেসিং টেবিল কত সুন্দর সাজিয়ে রেখেছে। তাহলে বন্ধুরা তোমরা দেখলে দিদির বাড়িটা আজকে দেখিয়ে দিলাম সুন্দর করে। এই যে দিদির কিচেন, এটাও সাজিয়ে গুছিয়ে রেখেছে। আচ্ছা এবার যাবি তো?
হ্যাঁ।